যে খাবার দাবারের যে আমাদের মাটির জিনিসপত্র, হাঁড়ি, কলসি, বাসন, গ্লাস সবই পাবেন। তারপরের কাউন্টারে একটা চায়ের দোকান, সেই চায়ের দোকানে যেমন আমরা চায়ের দোকানে মাটির ভাঁড় এগুলো যে ইউজুয়ালি দেখে থাকি, ওর পরের কাউন্টারেই আপনি পেয়ে যাচ্ছেন টেরাকোটার যে আইটেমগুলো থাকছে সেই আইটেমগুলো দেখছেন। মহিষাসুরের যে পার্টটা থাকছে, আমি এখানে মহিষাসুরটা যে রেখেছি সেটা হচ্ছে আমি দেখুন উনুনের সামনে আমার রাখা আছে মহিষাসুর। এর কনসেপ্টটা হচ্ছে যেহেতু আমার উনুনের মধ্যে একটা আগুন থাকছে, সেই আগুনটা যেহেতু বোম্বার একটা পার্ট, সেই ক্ষেত্রে মহিষাসুরও যেমন বোম্বার থেকেই বর পেয়েছিলেন, তার জন্যই আমি মহিষাসুরটাকে এই উনুনের সামনে রিলেট করিয়েছি।
মা মাটি মানুষ আমরা বলি, কিন্তু একটি পূজা মণ্ডপ যেটা নবান্ন থেকে একটু দূরে, কাছেই, একদম কাছে, হাঁটা পথ বলা যেতে পারে, ডুমুরজলা স্টেডিয়ামের পাশে, সেখানে পুজোয় কিন্তু মা আছেন, মাটি আছে এবং মানুষও আছে। তবে উদ্যোক্তারা একটা চিন্তায় রয়েছেন যে যেহেতু পুরো মণ্ডপটা মাটি দিয়ে তৈরি, বৃষ্টি অসুর আবার না বৃষ্টি বর্ষণ করে। তবে তারা জানেন যে না, মাটির জিনিসকে কখনো শেষ করা যায় না, মাটি হচ্ছে খাঁটি। প্রীতম দে, Calcutta news.